বুকে অনেক সাহস নিয়ে এখন যাচ্ছি বোটিং করতে, জানি না ফিরে আসবো কিনা। চলো রেডি হয়ে গেছি। কে জুতো পরে যাবো? জুতো পরে? বাবারে,
এটা অনেকটা জল।
ওয়াও, কি ভালো লাগছে। না, এবার হোটেলের দিকে রওনা দিচ্ছি। প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি, আর পারছি না। আজকে সকালের ওয়েদারটা যেরকম ভেবেছিলাম, বাট সেটার থেকে অনেক বেটার। খুব মজা হয়েছে, প্রচুর মজা করেছি আজকে। এখন যাচ্ছি পুলে, বেলা চারটে বাজে। দেখি আগে কতটা ঠান্ডা। এই তো পুরো ফ্রিজের জল রে, অসম্ভব ঠান্ডা, চান করা যাবে না।
লাঞ্চ চলে এসছে, ভাত, শুক্তো, এটা বোধহয় পালং শাক, মাছ, ডাল, চাটনি, পাঁপড়, আবার আলু ভাজাও দিয়েছে, পেঁয়াজ তো আছে। ব্লগটা এন্ড করতে ভুলে গিয়েছিলাম, তাই নেক্সট দিন করছি। বুঝতেই পারছো নতুন নতুন করছি, তাই একটু ভুল ত্রুটি হচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, খারাপ লাগলেও জানিও, ভালো লাগলেও জানিও, তাহলে শুধরে নিতে সুবিধা হবে। এরপর আরও একটা ব্লগ আসছে, সেটা হলো বিচের ধারে যে মার্কেটটা রয়েছে সেখানে কীরকম জিনিস পাওয়া যাচ্ছে, কীরকম প্রাইস, আমরা কি করলাম, আমরা কি খেলাম সেদিন, সব ডিটেলসে সেই ভিডিওতে বলবো। তো তোমরা যদি ভিডিওটা দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিতে হবে, তাহলে তোমাদের কাছে তুরন্ত নোটিফিকেশান চলে যাবে। তো দেখা হচ্ছে পরের একটা ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো, টাটা।